হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বেরিয়ে পড়েছি সবাই মিলে এখন ঘুরতে। আর এটা দেখে তো বুঝতেই পারছো এটা কোথায়। তো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো আমরা এখন আছি বাসে, তো বাস থেকে নেমে পড়েছি। এই দেখো হাওড়া ব্রিজ। এবার আমরা যাব এখন স্টেশনের দিকে, হাওড়া স্টেশনের দিকে। তো টিকিট কাটবো, চলো কোথায় যা। আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি, আর আমাদের ট্রেন দিয়েছে এখন 7 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো, আর আমরা এখন ট্রেন থেকে নেমেও গেছি। তো তোমরা কি বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? তো আমরা এসেছি চন্দননগর। ফার্স্ট আমরা এই ঠাকুরটাকে দিয়েই চন্দননগরের প্যান্ডেল হপিং শুরু করলাম। তো চলো সঙ্গে থেকেও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। তো আজ হচ্ছে সপ্তমী, সবাইকে জানাই সপ্তমীর শুভেচ্ছা। আর আমরা এই ফার্স্ট টাইম আসলাম চন্দননগর। তো আজকে শুক্রবার, যেহেতু অনেক অফিস ছুটি আছে, তো আমার জামাইবাবু, বোন সবারই ছুটি আছে সবার, তাই আমরা সাডেন একটা প্ল্যান করে নিলাম যে চন্দননগর যাব ঠাকুর দেখতে। যার জন্য তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে এসেছি। কিন্তু আমরা এই ফার্স্ট টাইম আমাদের এক্সপিরিয়েন্স, কোনো দিন চন্দননগর আসিনি ঠাকুর দেখতে, কিন্তু প্রথম ঠাকুরটা দেখেই এত মনটা ভরে গেল যে সত্যিই চাইবো প্রত্যেক বছরই আসতে। তো ফার্স্ট ঠাকুর দেখে আমরা ওই রাস্তা দিয়ে বেরিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ঠাকুর দেখা। তো প্যান্ডেলটা দেখো, এত সুন্দর প্যান্ডেল করেছে, সত্যি প্যান্ডেল ঠাকুর সব দেখেই মনটা ভরে যাচ্ছে। আর যেহেতু আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি, কোনো দিনের আগে আসিনি, রাস্তাও চিনি না, তো সবাইকেই জিজ্ঞাসা করে করে কোন দিকে ঠাকুর আছে, কোন দিকে ঠাকুর আছে, এরমভাবে জিজ্ঞাসা করে করে আমাদের যেতে হচ্ছে। তো চলো আমি ঢুকছি, তোমাদের ভেতরটাও দেখাবো, ভেতরে কি করেছে না করেছে কাজ। আর এই দেখো সামনে দেখেছো, এটা হচ্ছে ফুচকা খায় যে শালপাতা, সেই শালপাতা আর মাশরুম দিয়ে প্যান্ডেলটা করেছে। তো এখান দিয়েই ঢুকলাম, এটাই হচ্ছে ঢোকার রাস্তা আর কি। তো ভেতরটা দেখো এত সুন্দর করেছে, বলার মতো না সত্যি। অবশ্য না আসলে জানতেও পারতাম না যে চন্দননগরে এত সুন্দর প্যান্ডেল হয়। ঠাকুর তো হয় ভালো, আমরা সবাই জানি, কিন্তু প্যান্ডেলও যে এত সুন্দর হয়, না আসলে সত্যিই জানতে পারতাম না। আমি চেষ্টা করব প্রত্যেক বছর আসার। মানে এই ফার্স্ট টাইম আমার দুটো প্যান্ডেল দেখেই এত ভালো লেগেছে, প্রত্যেক বছর আসার জন্য একটা চেষ্টা করব। তো দেখো, বেশি কথা বলবো না, তোমাদের প্যান্ডেলটাকে দেখাই। তোমরা দেখো প্যান্ডেলটা এত সুন্দর। আর তোমরা কে কে গেছিলে চন্দননগরে ঠাকুর দেখতে, সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর সামনে ভেতর দিকে একটা ছোট্ট মন্দির আছে, জানো তো, মন্দিরটা মনে হয় এখানকারই মন্দির। তো ভেতরে ছোট্ট একটা ঠাকুরও আছে, ঠাকুরটাও তোমাদের দেখাই চলো। এই দেখো একটা ছোট্ট ঠাকুর। যেরকম সুন্দর প্যান্ডেল, আর ঠাকুরটাও দেখো সেরকম সুন্দর। এত সুন্দর ঠাকুরটা, ঠাকুরটা দেখলেই মনটা ভরে যাচ্ছে। এবার আমরা এর পরের ঠাকুরটা দেখছি। তো এর পরের ঠাকুরটা একদম সামনেই, ওই রাস্তাটা ধরেই সোজা এগিয়ে আসলে একটা বাজার আছে, গ্রামের বাজার মনে হয় ওটা। তো ওই বাজারের ভেতরেই ঠাকুরটা। তো ঠাকুরটা দেখো এত সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটা দেখো, মানে সাদার মধ্যে নীল লাইট দিয়ে অসাধারণ লাগছে। আর ঠাকুরটা হচ্ছে পুরো সাদার ওপরে ডাকের সাজে, মানে এত সুন্দর লাগছে মাকে বলার মতো না। আর কাজ রাজস্থানি কোনো মন্দিরের আদলে কাজ করেছে মনে হচ্ছে আমার, ঠিক আমি তাও জানি না, যদি ভুল হয়ে থাকে, হতেই পারে ভুল, তো তোমরা একটুখানি বলে দিও। হ্যাঁ, আর দেখো ঠাকুরটা, দেখো ঠাকুরটার মুখটা দেখলেই মন ভরে যাবে। থার্ড নম্বর ঠাকুরটা দেখার পরে আমরা পাশের একটা গলি দিয়ে চলে আসলাম। তারপরে এই ঠাকুরটা, তো এটা হচ্ছে প্যান্ডেল, আর হচ্ছে সামনে হচ্ছে ঠাকুর আছে। এখানে আবার একটা ছোট্ট মন্দিরও আছে, মানে জগদ্ধাত্রী মারই মন্দির একটা ছোট্ট। তো প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর পুরো অসাধারণ, কিছু বলার নেই। সত্যি কথা বলতে আমরা কলকাতায় আমাদের যেরকম দুর্গা পুজো সেরা, সেরকম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো। আর প্রত্যেক বছরই ভাবি আসবো আসবো করে আর আসা হয় না। তো এই বছর যখন ফার্স্ট এসছি, তো আমি চেষ্টা করব প্রত্যেক বছরই আসার। তো তোমাদেরও দেখানোর চেষ্টা করব প্রত্যেক বছর। মানে এত ভালো লাগছে ঠাকুরগুলো, যেরম ঠাকুর সেরম প্যান্ডেল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো তোমরা। তো আমরা এখন চন্দননগর 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে সোজা এই ঠাকুরটাকে দেখলাম। তো এটাই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মের ফার্স্ট ঠাকুর। তো এখানে নাকি পরপর ঠাকুর আছে সব। তো আমরা তো ফার্স্ট টাইম এসেছি, তো সবাইকে জিজ্ঞাসা করে করেই আমাদের যেতে হচ্ছে। আর প্যান্ডেলটা দেখো, অসাধারণ প্যান্ডেল। আর ঠাকুর এত বড় ঠাকুর হয়েছে যে ঠাকুরের মুখটা আমরা দেখতে পাচ্ছি না ঠিক করে, এতটাই ভিড় যে নিচু হয়ে ঠাকুরটা দেখতে হচ্ছে। তো যার জন্য তোমাদের প্যান্ডেলটাই দেখালাম। আর ঠাকুরটা তো বিশাল বড় হয়েছে, বিশাল বড় ঠাকুর। আর যেরকম ঠাকুরটা হয়েছে দেখতে আর সেরকম প্যান্ডেল, তো দুটো মিলিয়ে কিছু বলার নেই, দারুণ দারুণ। আর এই দেখো ঝুড়ি দিয়ে ছোট্ট ছোট্ট পুতুল করেছে। তো চলো আরও কিছু প্যান্ডেল দেখা। এরপরে এই প্যান্ডেলটা আমরা দেখছি। তো প্যান্ডেলটা পুরো সবুজ দিয়ে ঘেরা, মানে গাছ দিয়ে করা হয়েছে প্যান্ডেলটা। আর ছোট ছোট টবের মধ্যে গাছ লাগানো হয়েছে, লাগিয়ে প্যান্ডেলটা চারিদিকে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এই ক্লাবটার নাম হচ্ছে আপনজন। আর ভেতরে দেখো বাবুই পাখির বাসা, ছোট ছোট চড়াই পাখি আর সুন্দর পাখিদের আওয়াজ হচ্ছে ভেতরে। তো আমরা হাঁটতে হাঁটতে সবার পা ব্যথা হয়ে গেছিলো, তো এখানে একটু সিট পেয়েছিলাম, সবাই পরপর বসে গেছিলাম একটুখানি বসে। আর পুরো প্যান্ডেলটাই দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে ঠাকুরের মুখ, ঠাকুরটাও এত সুন্দর হয়েছে। তো চলো এরপরে পরের ঠাকুর। আর এই হচ্ছে চন্দননগরের লাইটিং। তো আমরা তো সব কিছু কভার করতে পারিনি, যার জন্য সবটাই তোমাদের দেখাতে পারিনি। যেইটুখানি পেরেছি ওইটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। এটা যে দেখছো এটা কোনো প্যান্ডেল নয়, এটা হচ্ছে একটা মন্দির। আর মন্দিরটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দূর থেকে লাইটিংগুলো দেখতে। আর ভেতরের ঠাকুরটাও তোমাদের দেখাবো। দেখো ঠাকুর হচ্ছে বিশাল বড় ঠাকুর। আমরা ভেতর দিকে ঢুকিনি, আমরা বাইরে থেকেই ঠাকুরটা দেখার চেষ্টা করেছি, কেননা খুব ভিড় হয়েছিল আর ভেতরে ঢাক বাজছিল। তো দেখো এই হচ্ছে ঠাকুর। আমরা এই ঠাকুরটা দেখে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের এতটা আবার আসতে হবে, ট্রেনের ব্যাপার আছে। তো যার জন্য এই ঠাকুরটা দেখে আমরা চলে যাব। আর চেষ্টা করব সামনের বছর তাড়াতাড়ি আসার। এই বছর তো ফার্স্ট আসলাম, তো ভীষণ ভালো লাগলো। যেরকম মায়ের মুখ সেরকম প্যান্ডেল, অসাধারণ, কিছু বলার নেই আমার, মানে সত্যি কথা খুবই ভালো। তো সামনের বছর চেষ্টা করব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যাতে প্রত্যেকটা প্যান্ডেল আমরা দেখতে পাই। তো চলো, তোমাদেরও সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমরা এখন চলে এসেছি চন্দননগর স্টেশনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সামনের বছর আবার আসবো। তো টাটা, লাভ you all.